অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণের পর প্রথমবারের মতো বিসিবি কার্যালয়ে আসেন আসিফ মাহমুদ। সোমবার দুপুরে মিরপুর বিসিবি কার্যালয়ে আসেন তিনি। তার আগে বিসিবিতে আসেন জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। পরে তামিমকে নিয়ে বিসিবি প্রাঙ্গণ ঘুরে দেখেন এই ক্রীড়া উপদেষ্টা। এদিকে বিসিবির প্রেসিডেন্ট বক্স ঘুরে দেখেন আসিফ মাহমুদ। পরে মাঠে প্রবেশ করেন তিনি। এ সময় তাদের সঙ্গে ছিলেন বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী সুজনও। মাঠে প্রবেশের পর ড্রেসিং রুমের সামনে হেঁটে ইনডোরে যান নতুন উপদেষ্টা। সঙ্গে ছিলেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমনও। পরে মিডিয়া রুমেও প্রবেশ করেন আসিফ মাহমুদ। পরবর্তী সময় একাডেমির সামনে ভবনে যান তারা। এদিকে ক্রীড়া উপদেষ্টা বিসিবিতে আসার খবরে মিরপুর শেরেবাংলা স্টাফদের সকাল থেকেই ছিল রাজ্যের ব্যস্ততা। গণমাধ্যম কর্মীদের ভিড় ছিল অনেক। মাঝে বিসিবিতে আসেন তামিম ইকবালও। ক্রীড়া উপদেষ্টা আগমনের কারণেই বিসিবিতে আসা তার। তামিমের জাতীয় দলে না ফেরার ব্যাপারে এদিন ক্রীড়া উপদেষ্টার সঙ্গে কথা হতে পারে।